দেশবাসীকে কাঁদিয়ে বিদায় নিলেন বেগম খালেদা জিয়া। ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বিএনপির মিডিয়া সেল নিশ্চিত করেছে তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বেশ কিছুদিন তিনি সংকটাপন্ন ছিলেন এবং দীর্ঘদিন চিকিৎসা সেবার পর তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, দেশবাসীকে ছেড়ে চলে গেছেন। রাজধানীর মাঠে, রাজনীতির মাঠে দর্শক, খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত ছিলেন। প্রধানমন্ত্রীর চেয়ারে যখনই তিনি বসার সুযোগ পেয়েছেন, কাজ করেছেন দেশ এবং জাতির কল্যাণে। দীর্ঘদিন তারেক রহমান বিদেশে থাকার পর গত পঁচিশে ডিসেম্বর খালেদা জিয়াকে দেখতে দেশে ফিরেন এবং কিছুদিনের মাথায় বেগম খালেদা জিয়া দেশবাসীকে ছেড়ে চলে গেলেন। দর্শক, বেগম খালেদা জিয়া পনেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্মগ্রহণ করেন। প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী।